তো প্রথমে আমরা শুরু করছি বেগুন হারভেস্টিং দিয়ে। এই যে ওই গাছটার মধ্যে আছে কয়টা, ওইটাও আমরা নিব এখন। আজকে আমরা একদম দল বল নিয়ে আসছি বাগানে। এই বেগুনটা বড়। ও এই হচ্ছে আজকের বেগুন। ওই গাছগুলোতে বেগুন নাই, ছিললাম। এই যে এই বেগুনগুলো নিয়ে যাও, ওই ভিতরে দুটা বেগুন পড়ছে, ওই দুইটাও নিয়ে যাও। গাছ এটা উঠতেই গেছে। এখানে বেগুন পড়ছে, এগুলো নিয়ে যাও। ওই আম পাড়াপাড়ি পরে করো, এগুলো নাও। ওই যে, আর এই যে কাঁচামরিচ নেই মা, এই
ওখানে বেগুন গেল কেমন?
হাত দিয়ে পড়ছে আমার। তোমরা বেগুনগুলা তো মরিচগুলো নিয়ে যাবো আজকে।
এই শাক কয়টা উড়োনের দরকার নেই,
হ্যাঁ, আজকে শপিং এর মধ্যে আমরা শপিং করছি। ও আমাকে বলছিল ক্যামেলিয়া আর হচ্ছে কি বলে কাঞ্চন, দুটাই পাইছে। বাট আসার পরে দেখলাম যে ক্যামেলিয়া ফুলটা পায় নাই, কাঞ্চনই আনছে। একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে খয়েরি, দুই কালারের কাঞ্চন ফুল গাছই। তো এখন আমি দুইটা নিয়ে, চারটা নিয়ে আসছি, দুইটা পিঙ্ক কালারের কাঞ্চন আর দুইটা খয়েরি কালারের কাঞ্চন। এই যে তারপরে আমরা আর একটা নিচ্ছি, এটা হচ্ছে কাঠগোলাপ, এটা হচ্ছে খয়েরি কাঠগোলাপ, যে কলিও আছে এখানে। এই যে আর এখানে হচ্ছে একটা হলুদ জবা, আর ওই যে একটা এই কালারের একটা জবা, আর অ্যালামেন্ডা, বেগুনি একটা অ্যালামেন্ডা নিয়ে আসছি। আর এই চাল কুমড়া চারটা গাছ, এটা আমাকে ফ্রি দিছে।